হরি বল, হরে কৃষ্ণ। কেমন আছেন সকলে? আশা করছি সকলেই রাধা মাধবের কৃপায় খুব ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর প্রথম অধ্যায় বিষাদ যোগের শ্লোক ৪১ নিয়ে আলোচনা করব। চলুন অর্জুন এই শ্লোকে ভগবানকে কি বলছে সেটি শুনে নিই। শঙ্করো নরকায়ৈব কুলঘ্নানম কুলস্য চ পিতন্তি পিতরোহস্যম লুপ্তপিণ্ডোদকক্রিয়াঃ। অর্জুন বলছে যে এই ধরনের বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল এবং কুলঘাতকেরা নরকগামী হয়। খেয়াল করুন, গত শ্লোকে অর্জুন বলেছিল যে যারা যদি এই বংশের যারা প্রবীণরা আছে তাদেরকে হত্যা করে দেওয়া হয় বা যারা পুরুষেরা আছে তাদেরকে যদি হত্যা করে দেওয়া হয় তাহলে কি হবে, স্ত্রীরা বিপদগামী হয়ে যাবে এবং তারা যেহেতু অন্যের অধীনে অন্যদের তত্ত্বাবধানে থাকলে নিরাপদ থাকে, তো সেই তত্ত্বাবধায়করাই যখন থাকবে না তখন নারীরা কিন্তু ব্যভিচারীতে পরিণত হবে এবং এর ফলে কি হবে যে ব্রাহ্মণ শূদ্র, শূদ্র ক্ষত্রিয়, ঠিক আছে, এরকমভাবে ভিন্ন ভিন্ন বর্ণের মধ্যে যখন অবাঞ্ছিতভাবে মেলামেশা হবে তখন যে অবাঞ্ছিত সন্তানেরা জন্ম লাভ করবে সেই সন্তানেরা কিন্তু কুলঘাতক হবে এবং তারা যারা এই সন্তানদেরকে জন্ম দেবে তারাও পর্যন্ত নরকগামী হবে, তাদেরও ক্ষতি হবে। অর্জুন এই কথাটি ভগবানকে বলছে। তারপরে কি বলছে, লুপ্তপিণ্ড দক্রিয়াহা, অর্থাৎ পিণ্ডদান নামে একটি ক্রিয়া কিন্তু আমাদের সনাতন ধর্মে রয়েছে। তো যখন এই রকম অবাঞ্ছিত সন্তানেরা জন্ম লাভ করবে তখন সেই কুলে পিণ্ডদান এবং তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে সেই কুলের পূর্বপুরুষেরাও নরকে অধঃপতিত হবে। আমরা কিন্তু জানি পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। কেন তর্পণ করতে হয়? অনেক সময় পূর্বপুরুষেরা তাদের পাপ কর্মের ফলে নানা রকমের দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। অনেক সময় তাদের মধ্যে কেউ কেউ তো জড় দেহ পর্যন্ত ধারণ করতে পারে না, তারা প্রেতাত্মা রূপে ঘুরে বেড়ায়। তো এই যে পাপময় জীবন বা এই যে দুঃখ, এর থেকে মুক্তির উপায় কি? তাদেরকে মুক্ত করার জন্যই কিন্তু আমরা তর্পণ বা পিণ্ডদান করে থাকি, তাদেরকে জল উৎসর্গ করে থাকি। তবে কোন জল কোন পিণ্ডদান করলে তাদের পুণ্য হবে বা তারা আসলে সদ্গতি লাভ করবে? একমাত্র ভগবান বিষ্ণুর প্রসাদ, ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ। প্রসাদের কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে, এই নিয়ে অন্য একদিন বলবো। তবে এইটুকু বলে রাখি আজ যে ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ যদি শুদ্ধ ভক্তি সহকারে কেউ গ্রহণ করে তবে তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যেতে বাধ্য। এই কারণেই মূলত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বা পিণ্ডদান করা হয়ে থাকে। তো যখন পিতৃপুরুষের এরকম নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে তখন তার উদ্দেশ্যে যদি তার বংশেরই কেউ ভগবত মহাপ্রসাদ তাকে অর্পণ করে তখন কি হয় যে সেই আত্মা বলুন বা সেই পূর্বপুরুষ যদি সেই ভগবত মহাপ্রসাদটি গ্রহণ করে, তাহলে কি হয় যে তার পাপ নাশ হয় এবং সে শান্তি লাভ করতে পারে। এই কারণে মূলত বংশানুক্রমিকভাবে এটি বা পিণ্ডদানের যে প্রথাটি আছে এটি প্রচলিত হয়ে আসছে, এটি করা হয়ে থাকে। কিন্তু যদি কোনো ব্যক্তি ভক্তিযোগের অনুশীলন করে, অর্থাৎ ভগবানের ভক্ত হয়, ভগবানের জন্য সব কর্ম করে থাকে, তবে তার কিন্তু এ ধরনের কোনো কাজ করার প্রয়োজনই হয় না। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এখানে একটি খুব সুন্দর শ্লোকে এই কথাটি বুঝিয়েছেন। চলুন শ্লোকটি পড়ে নিই। এটি শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক যেটি তিনি এখানে উল্লেখ করেছেন। এখানে লেখা আছে, দেবর্ষি ভূতাপ্ত নৃণাম পিতৃণাম না কিঙ্করো ন্যায়মৃণী চ রাজনা সর্বত্মনা যশ শরণ্যম শরণ্যম গতো মুকুন্দম পরিহৃত কর্তম। অর্থাৎ যারা সব রকমের কর্তব্য পরিত্যাগ করে সকল প্রকারের মুক্তি দানকারী মুকুন্দের চরণে আশ্রয় গ্রহণ করে এবং ঐকান্তিকভাবে পন্থাটি গ্রহণ করেন, তবে তার আর দেবদেবী, মুনি ঋষি, পরিবার পরিজন, মানব সমাজ, ঠিক আছে, ইত্যাদির প্রতি কোনো প্রকারের কোনো কর্তব্যই থাকে না। এখানে কিন্তু বোঝার বিষয় আছে কি, যে আমরা বা মানব শিশুরা যখন জন্মগ্রহণ করে, একটি মানব যখন জন্মগ্রহণ করে, তখন তার উপরে কিছু ব্যক্তিবর্গের ঋণের বোঝা থাকে। কার কার? দেবদেবী, তারপরে মুনি ঋষি, তারপরে মানব সমাজ, পরিবার পরিজন এবং পিতৃপুরুষ। এই সকল ব্যক্তিদের প্রতি আমরা হচ্ছে ঋণী থাকি। তো আমাদের জন্মগ্রহণ করার পরে এই ঋণ আমাদেরকে পরিশোধ করতে হয়। কিন্তু যারা ভগবানের ভক্ত, ঠিক আছে, যারা সবসময় ভগবানের জন্য কর্তব্য করে, তার কোনো প্রকারের কোনো ঋণ চোকানোর প্রয়োজনই পড়ে না, কারণ ভগবানের সেবার মাধ্যমে সেই সব ঋণ এমনিতেই পরিশোধ হয়ে যায়। ঠিক আছে, এই কারণে এখানে এই কথাটি বলা হয়েছে যে একজন শুদ্ধ ভক্ত যখন ভক্তিযোগের অনুশীলন করে তখন তার আর কোনো প্রকারের কোনো কর্তব্যই অবশিষ্ট থাকে না এবং পরমেশ্বর ভগবানের সেবা করার মাধ্যমে আপনা আপনি সেই সকল কর্তব্য, সব দায়িত্ব পরিপূর্ণভাবে সম্পাদিত হয়ে যায়। আর অর্জুন এখানে তাহলে ভগবানকে বলছে যে যদি আমি আমার পরিবারে যারা আছে সবাইকে হত্যা করে ফেলি তবে কি হবে, আমার যে পূর্বপুরুষেরা আছে তারা কিন্তু পিণ্ড আর লাভ করতে পারবে না, বা পিণ্ডদানের যে প্রথা আছে সেটি একদম বিলুপ্ত হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। তাই আমার যুদ্ধ করা উচিত নয়। এই হচ্ছে যুক্তি অর্জুনের। তো এই ছিল আজকের শ্লোকটি। আশা করছি সামান্য হলেও আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর নিয়মিত এমনই ভগবদ্গীতার একটি করে শ্লোক শুনতে চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।